জয় হরিবোল, জয় Matua League.
তারা কিন্তু আন্দোলন বড় স্টেজ পেয়েছিল, তাদের আন্দোলনে দেশ হিলে যেত, স্তব্ধ হয়ে যেত।
আজ 24 মার্চ 2025 তারিখ। এই মহতী সভায় উপস্থিত সভাপতি, সঞ্চালক এবং অন্যান্য সদস্যদের ও ভক্তদের জানাই নমস্কার।
তারা কমিশনের এইগুলো তো আমাদের এগুলো হতো না। নামক একটা দল ছিল,
গ্রেট ব্রিটেনের সময় সকাল 6টা থেকে রাত 6টা পর্যন্ত, বাংলাদেশের সময় দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত এবং ভারতীয় সময় সকাল 11টা 30 থেকে রাত 11টা 30 পর্যন্ত আজ আন্তর্জাতিক অনশন কর্মসূচি রাখা হয়েছে।
একটা ছিল, তো আমাদের এই চিন্তা ঠিকঠাক মানাচ্ছে এই অসুবিধাগুলো হওয়ার হয়েছে।
আন্তর্জাতিক রাজনৈতিক সংগঠন মতুয়া লীগের পক্ষ থেকে যে সকল সদস্য এই অনশন কর্মসূচি পালন করতে এগিয়ে এসেছেন সবাইকে ধন্যবাদ ও নমস্কার। মতুয়া লীগের পক্ষ থেকে নিঃশর্ত নাগরিকত্ব সহ 37 দফা দাবিতে আন্তর্জাতিক অনশন কর্মসূচির অন্যতম দাবি শ্রীধাম ঠাকুরনগরে পরিবারের মধ্যে কোনোরূপ ফৌজদারি ও অপরাধিক মামলা যদি বিদ্যমান থাকে তাহলে সেই মামলা আলাপ আলোচনার মাধ্যমে মীমাংসা করতে হবে, কোনোরূপ আইনের
থেকে আমাদের এই একটা কমিশনের ভিতরে ঢুকাতে হবে, তাদেরও মানে মানে দায়িত্ব, আর সেই কমিশনার একটা এমপির মতন
মধ্যে জড়িত হওয়া যাবে না।
সম্মান পায়, এমপির মতন সমস্ত কিছু।
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কমিটি পৃথক পৃথকভাবে গঠন করা যাবে না।
কদিন আগে
ঠাকুর পরিবার ও মতুয়া পাগল, গোসাই, সাধু, দলপতি ও বুদ্ধিজীবীদের ঐক্যবদ্ধ হয়ে ভারতবর্ষে একটি শক্তিশালী অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কমিটি গঠন করতে হবে।
সামনে সামনে থাকে আর কি সরকারি
আমরা যদি পদের লোভে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কমিটি পৃথকভাবে গঠন করি তাহলে মতুয়া আন্দোলন পিছিয়ে পড়বে।
এই আওয়াজটা সেন্ট্রাল
আজকের এই আন্তর্জাতিক অনশন মঞ্চ থেকে ঠাকুর পরিবার ও সাধু গোসাইদের অনুরোধ করা হচ্ছে, আপনারা একটি শক্তিশালী অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কমিটি তৈরি করুন, অন্যথায় আন্তর্জাতিক রাজনৈতিক সংগঠন মতুয়া লীগের পক্ষ থেকে আমরা বৃহত্তর অনশন কর্মসূচির পদক্ষেপ নিতে বাধ্য হব।
এমপি
জয় হরিবোল, জয় Matua League. আজকের সভায় উপস্থিত সভাপতি, সঞ্চালক
নামানো হচ্ছে। আজকে আমি বলে দিই আপনাদের যে আপনারা এই জায়গাগুলোতে ধরুন
ও অন্যান্য ভক্তবৃন্দদের আমি আমার প্রণাম জানিয়ে আজকের বক্তব্য এখানে সমাপ্ত করছি।
আছে সেখানে
জয় হরিবোল, জয় Matua League.
যেখানে গ্রামে পোস্ট অফিস দেওয়া হয়েছে।